আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা বিকেলবেলা আমাদের Petuk family র চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম ঢাকার পাশেই বিরুলিয়া, সাভারের যে বিরুলিয়া জায়গাটা, সেই জায়গাটাতে ঘুরে ফিরে দেখতে। আর এই যে আমরা যাচ্ছি এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধ, যেটা হচ্ছে তুরাগ নদীর পাশে অবস্থিত। এই রাস্তাটা দিয়ে কিন্তু গাড়ি করে যেতে বেশ মজা লাগে। রাস্তা দুপাশেই গাছপালা সবুজে একদম ঘেরা। আর বৃষ্টির সময় যেহেতু একটু পরপর বৃষ্টি হচ্ছে, আবার কখনো রৌদ্র উঠছে, বেশ ভালোই লাগছে পরিবেশটা। এভাবে আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম বিরুলিয়ায় অবস্থিত যেখানে হচ্ছে daffodil university, সেইখানটাতে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই daffodil university আশেপাশে কেমন কি রাস্তাঘাট, কেমন গ্রামীণ পরিবেশ, এই সমস্ত কিছু। বিরুলিয়ার ভেতর দিয়ে যাওয়ার সময় কিন্তু আকরাইন নামক একটা জায়গা আছে, যেখানে হচ্ছে একটা বাজার। তো এখানে কিন্তু টুকটাক বাজার করে নিতে পারো, গ্রামীণ বাজার বা জিনিসপত্র বেশ বেচাকেনা হচ্ছিল। আর যাওয়ার পথে গ্রামীণ পরিবেশ বা আশেপাশের পরিবেশটা আসলে দেখতে অনেক ভালো লাগছিল। অল্প একটু সময় হাতে পেলে কিন্তু ঢাকার পাশে এই সমস্ত জায়গায় ঘুরে দেখতে পারো, সময়টা বেশ ভালো কেটে যায়। যেহেতু ঢাকার যানজটে ঘুরতে ফিরতে খুব একটা ভালো লাগে না, তো মন চাইলে কিন্তু এরকম একটা পরিবেশে সহজেই আসা যায়। দেখতে পাচ্ছ রাস্তাটা কত সুন্দর, দুই পাশে দারুণ সব গাছের সমাহার, আর রাস্তাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ফাঁকা ঝোঁকা, যানজটের কোনো সমস্যা নেই, যার জন্য কিন্তু এই পাশটাতে ঘুরে আসতে খুবই ভালো লাগে।
শোনো, জায়গাটা অনেক সুন্দর, এখানে একটা নার্সারি, এই জন্য।
চলো আমরা একটু নিচে হাঁটি।
হ্যাঁ নামবো, দেখো নার্সারি, এই জন্য এখানটা এত সুন্দর গাছপালা।
হ্যাঁ, ঝিঝি ধরে গেল বুঝি।
এই দেখো কি সুন্দর ক্ষেত। কি রে অনু, এটা লাউ নাকি কুমড়া?
হ্যাঁ,
সেখানে ক্ষেত। ও বাবার এসে তোমার ধরলো, এখন ঘুম আসতেছে। সুন্দর একটা জায়গা, একটু নামিয়ে তারপর চলে যাই আর কি।
তুমি কালকে একটা জায়গায় নামো, শুধু একটা জায়গায় নামে তুমি।
তো চলে এসেছি আমরা ড্যাফোডিল ইউনিভার্সিটির যে বিশাল এক ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসের সামনে। এই ক্যাম্পাসের অপোজিটেই কিন্তু একটা রাস্তা ভেতরের দিকে চলে গেছে, বেশ একটু মেঠো পথের মতন, মানে রাস্তাটা তৈরি হচ্ছে আর কি, কাঁচা রাস্তার মতন দেখা যাচ্ছে। তো এই রাস্তাতে কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড রয়েছে। রাস্তার দুপাশেই নানা ধরনের খাবারের দোকান, চায়ের দোকান, যত ধরনের মানে মুখরোচক খাবার রয়েছে সেসবের দোকান। আর এখানকার যে স্টুডেন্টরা, ভার্সিটি স্টুডেন্টরাই কিন্তু এখানে মূলত খাওয়া দাওয়া করে। তো অনেকেই শুনেছি, অনেকের কাছেই শুনেছি যে এখানে স্ট্রিট ফুডগুলো খুব মজা হয়, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, অনেকেই এখানে এসে খায়। তো চিন্তা করলাম যে আমরা যেহেতু ঘুরতে আসছি তো আমরাও এখানটা একটু দেখে নিই যে আসলে এখানে কি কি খাবার পাওয়া যায় আর সেগুলোর দাম কেমন কি। তো দেখতে পাচ্ছ রাস্তাটার কাজ চলছে, সেজন্য কিন্তু দোকানপাট একটু এলোমেলো রয়েছে। এছাড়া এমনি সময় কিন্তু এই দোকানপাটগুলো দারুণভাবেই জাঁকজমক থাকে, মানুষজনের যাতায়াত খুব বেশি এখানে হয়। তবে আমরা যেহেতু বিকালে আসছি, এই সময় স্টুডেন্টের ছুটি হয়ে গেছে, যার জন্য কিন্তু স্টুডেন্টরা নেই, একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। তবে বিশেষ বিশেষ কিছু মানে রেস্টুরেন্টে কিন্তু দেখলাম অনেক স্টুডেন্টরা বসে আড্ডা দিচ্ছে, খাওয়া দাওয়া করছে, গল্প করছে। তা আমরা ঘুরে ঘুরে এই সমস্ত জায়গা দেখছিলাম।
নাম এখানে আবার কাজ চলছে, the off zone cafe. এটা মানে এখনো রেডি হয়নি, রেডি হবে। ভালোই লাগে দেখতে, হ্যাঁ সুন্দর আছে। ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি সাভারের ভিতরে বিরুলিয়ায়। আর এই জায়গাটার নাম হচ্ছে দত্তপাড়া, যেখানে হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটির আর কি ক্যাম্পাস। তো এর চারপাশটা কিন্তু পুরাই গ্রাম। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফসল। আর এই যে হচ্ছে, এটা কি গাছ? এটা ধুন্দল ক্ষেত, কিন্তু গাছ মনে হচ্ছে পুরান হয়ে গেছে না, পেকে গেছে। জায়গাটা খুবই সুন্দর, এত নিরিবিলি, কোনো শব্দ নাই। আর এটা কি জানো? বাঁশঝাড়।
পোকা দেখছি আমি এখানে।
ভূত দেখছো?
পোকা পোকা ভূত না।
পোকা। বাঁশঝাড় দেখছো? তাই বলো আগে, তুমি বাঁশ চেনো?
হ্যাঁ,
এরকম গাছপালা ভেতরে এসে কেমন লাগছে? ঘাস, সবুজ সবকিছু। এই কি জঙ্গল দেখছো?
কলা পাতা।
ওরে বাবা, ভূত।
তাহলে রাতের বেলা কত
সিম না? হ্যাঁ সিম গাছ। ভালো, এদিকেই ফসল ফলে আর কি, সেগুলোই মনে হয় আমরা পাই।
আমার কাছে কত টাকা রাখছে।
এইগুলো কি গাছ? হলুদ গাছ? কি গাছ কি জানে। মাগো, কোথায় চলে আসছি আমরা।
এরপরে আশপাশে পরিবেশটা দেখে আমরা আবার চলে এলাম সেই বাজারটা মতন যে জায়গাটা ওইখানটাতে। এখানে পেয়ে গেলাম দেখো একদম খাঁটি দুধের চা, আর কিরকম সর পড়ে আছে। আসলে এখানকার দুধের স্বাদটাও কিন্তু অনেক ভালো। ঢাকায় আমরা যে গরু দুধের চা খাই অনেকটা পাতলা লাগে, ভালো লাগে না। তো এখানে এসে এই চাটা খেয়ে খুবই ভালো লাগলো। চায়ের টেস্টটাও ভালো ছিল, তার মানে দুধটাও আর কি ভালো ছিল। তো যাই হোক, আমাদের তো চা খুবই প্রিয়, যেখানে যাই নতুন নতুন স্বাদের চা খেতে পছন্দ করি। তো এই যে আমরা চা নিয়ে নিয়েছি। এরপরে চা খেয়ে আমরা চিন্তা করলাম যে এখানকার লোকাল কোনো কিছু খাবো আর কি। তো এখানে চলে এলাম সেই ভেলপুরি খেতে। ঢাকায় আমরা ভেলপুরি খাই সাধারণত একটু ছোট টাইপের হয় পুরিগুলো। তো এখানকার ভেলপুরি দেখলাম অনেক বড় বড় সাইজের, দেখে লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। আর এই এক প্লেট ভেলপুরির দাম ছিল চল্লিশ টাকা। তো বিশাল বিশাল সাইজের পুরিগুলো খেয়ে কিন্তু একদম পেট ভরে যায়, বা এক প্লেট নিয়ে কিন্তু অনায়াসে তিন চারজন শেয়ার করেও খাওয়া যায়। তো আমরা নিয়ে নিয়েছিলাম এই ভেলপুরিটা, বেশ ভালোই লাগছিল খেতে। তো এই তো আমরা টুকটাক খাওয়া দাওয়া করলাম, আশপাশটা ঘুরে দেখলাম। এরপরে আবার আমরা রওনা দিয়ে দিচ্ছি ঢাকার দিকে। যার পথে দেখলাম যে রাস্তার পাশে এরকম ছোট ছোট পানিপুরি বা পেয়ারা মাখা, আনারস মাখা এই টাইপের খাবারগুলো কিন্তু ছিল এখানকার স্ট্রিট ফুডে। আর আশপাশের পরিবেশটা তো দেখলেই দারুণ পরিবেশ, একটা বিকাল কিন্তু দারুণভাবে কাটিয়ে দেওয়া যায় এই এলাকায় এসে। আর সামনেই হচ্ছে daffodil university, বিশাল এক ক্যাম্পাস। আমরা একটু ভেতরের দিকেও গেলাম, ক্যাম্পাসের ভেতরের দিকে, যে ভেতরে কেমন কি, তবে বেশি দূর যাওয়া যায় না, যতটুকু যাওয়া যায় আমরা ঘুরে একটু দেখে আসলাম। আসলে নতুন কিছু দেখতে, নতুন কিছু জানতে কিন্তু সবারই ভালো লাগে। এই জায়গাটা আমি আগে কখনো যাইনি, যার জন্য খুবই ভালো লাগছিল। দেখছিলাম যে এত শান্ত পরিবেশে দারুণ একটা ইউনিভার্সিটি, তার যে এলাকা, সবই কিন্তু খুবই সুন্দর লাগছিল।
তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যারা কোনো এক বিকেলটা একটু ঘুরে ফিরে কোথাও কাটিয়ে আসতে চাও তারা কিন্তু এখান থেকে ঘুরে আসতে পারো। খুবই কাছে দারুণ একটা শান্ত মনোরম পরিবেশ। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।